আসসালামু আলাইকুম সবাইকে। আজকের জিকে আমার এই চ্যানেলের G K premium content content number three. আজকে আমি আলোচনা করব বিভিন্ন গুরুত্বপূর্ণ সাল নিয়ে, যেগুলো বিগত বছরগুলোতে অনেকবার বিভিন্ন পরীক্ষাতে এসেছে। যেমন যদি আমি প্রথম প্রশ্নটি দেখাই যে ঢাকা প্রথম রাজধানী হয় কত সালে, এই প্রশ্নটা মনে হয় সর্বাধিক আমি যত জায়গায় দেখেছি প্রায় জায়গায় এই প্রশ্নটা এসেছে, ঢাকা কত সালে রাজধানী হয়, বাংলাদেশ বাংলার প্রথম রাজধানী কত সালে, ষোলোশো দশ সালে। তারপরে যে পলাশির যুদ্ধ, পলাশির যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন। চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয় সতেরোশো তিরানব্বই। সিপাহী বিদ্রোহী, সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন। এখন এই সতেরোশো সাতান্ন আর আঠারোশো সাতান্ন খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ এই দুটোর মধ্যে অনেকেই প্যাচ লাগিয়ে ফেলে। তার জন্য আমি একটা শর্টকাট ট্রিক্স যদি আপনাদেরকে বলি, এটা আমরা মনে রাখতে পারি এই হিসেবে যে সেভেন্টিন সেভেন্টিন প্রো, হ্যাঁ আইফোন আর হোক আইফোন হোক আর যেটাই হোক, আমরা এটা মনে রাখতে পারি সেভেন্টিন প্রো। এই সেভেন্টিনে কি সতেরোশো সাতান্ন আর প্রোতে কি পলাশির যুদ্ধ। সো এটা খুব ইজি মনে রাখতে হবে, আর আপনাদের প্যাচ লাগবে না। তারপরে আসি বঙ্গভঙ্গ। বঙ্গভঙ্গ হয় উনিশশো পাঁচ সালে এবং এটা রদ করা হয়, মানে বাতিল করা হয় উনিশশো এগারো সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা আমাদের বাংলাদেশের জন্য খুব তাৎপর্যপূর্ণ একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে থেকে এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের অনেক ঐতিহ্য বহন করে এবং এটি কিন্তু সম্ভবত বিশ্বের অক্সফোর্ড হিসেবে খ্যাত। অতএব এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় উনিশশো একুশ সালে। আমি এখানে বিস্তারিত চাচ্ছি না, জাস্ট গুরুত্বপূর্ণ সালগুলি উল্লেখ করছি। বিস্তারিত আমি হয়তো পরবর্তী যে কোনো ভিডিওতে আলোচনা করব। যেমন এখানে পরবর্তীতে লাহোর প্রস্তাব, লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে এটা প্রদান করেছিলেন কিন্তু আমাদের শেরে বাংলা এ কে ফজলুল হক, ঠিক আছে। তিনি লাহোরে এই প্রস্তাব প্রস্তাবটা উপস্থাপন করেন, যার কারণে নাম করা হয় লাহোর প্রস্তাব। তারপরে আসি আট নয় নম্বরে যে যুক্তফ্রন্ট নির্বাচন। যুক্তফ্রন্ট নির্বাচন হয় উনিশশো চুয়ান্ন সালে এবং আমি মনে করি তার থেকে যদি একটু প্রশ্ন ঘুরিয়ে করে তাহলে এটা করতে পারে যে যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়। হ্যাঁ, এটা কিন্তু অনেক অনেক জায়গায় দিয়ে দেয়, আমরা সবাই ভুল করে উনিশশো চুয়ান্নই দেখাই, কিন্তু আসলে এটার উত্তর হবে উনিশশো তিপ্পান্ন। পাশে লিখে দিয়েছে যে গঠিত, গঠিত মানে হচ্ছে আসলে যুক্তফ্রন্ট কত সালে গঠিত হয়, তাহলে এটা যুক্তফ্রন্ট গঠিত উনিশশো তিপ্পান্ন সালে। বাংলা একাডেমি হচ্ছে উনিশশো পঞ্চান্ন সাল। হ্যাঁ, ছাত্র আন্দোলন বা শিক্ষা আন্দোলন এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা জিনিস, উনিশশো বাষট্টি সালে সংগঠিত হয়েছিল ছাত্র আন্দোলন। তারপরে যদি আলোচনা করি যেমন সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন এটা হয়েছিল মুক্তিযুদ্ধের আগে, যেখানে আমাদের এর দেশ বিজয় লাভ করলেও পাকিস্তান সরকার সেটাকে মেনে নেয়নি এবং যার ফলে কিন্তু উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়। যুদ্ধ হওয়ার পরে যাক ওইদিকে আমরা না যাই, আমরা শুধু সালগুলো খেয়াল করি। যদি বলে পাকিস্তান পূর্ব পূর্ব পাকিস্তানের সাধারণ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়, তাহলে সেটা হচ্ছে উনিশশো সত্তর। আর যদি বলে যে স্বাধীনতার পর কত সালে বাংলাদেশে প্রথম নির্বাচন হয়, তাহলে সেটা হবে উনিশশো তিয়াত্তর। আমি যে পাশেই পাশেই লিখে রেখেছি। এবং আমাদের গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটের সাপেক্ষে সর্বাধিক গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে সার্কের প্রতিষ্ঠার বিষয়টা। সার্ক নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো, জাস্ট এখানে সালটা মনে রাখতে পারেন যে সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। এবং যদি আরেকটু এক্সট্রা ইনফরমেশন দিই যে এর প্রতিষ্ঠাতা ছিলেন আমাদের মরহুম শহীদ জিয়াউর রহমান। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম সবাইকে।